S I R special intensive revision, নির্বাচন কমিশন এই রাজ্য সহ বাংলা সহ আরও বারোটি রাজ্যে কিন্তু এসআইআর কথা ঘোষণা করেছে এবং ইতিমধ্যে এসআইআর কিন্তু খসড়া তালিকাও কিন্তু প্রকাশিত হয়েছে। কিন্তু এই বাংলা নিয়ে যে প্রবল উৎকণ্ঠা ছিল বা বাংলা নিয়ে প্রবল বিতর্ক ছিল, সেই বিতর্ক কিন্তু অনেকটাই কমে গেছে। তার প্রধান কারণ তার প্রধান কারণ অন্য রাজ্যের খসড়া তালিকাও কিন্তু প্রকাশ্যে চলেছে এবং যেখানে এই বাংলায় যেখানে যদি আমরা বলি সেখানে অনেকটা সংখ্যক নাম, প্রায় আটান্ন লক্ষ নাম ভোটার তালিকা থেকে বাদ গেছে, ফলে বিতর্ক কিন্তু বাড়ছিল। কিন্তু অন্য রাজ্যে বিশেষ করে বিজেপি শাসিত গুজরাট এবং তামিলনাড়ু বা বিজেপি শাসিত রাজস্থানের ছবি সামনে আসতেই বিতর্ক কিন্তু অনেকটাই কমেছে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. S I R special intensive revision, এই বাংলায় এসআইআর করতে দেব না বলেছিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও কিন্তু এসআইআর বিরুদ্ধে ছিলেন, বা যদি বলি শাসক দলের একের পর এক নেতা কিন্তু এসআইআর বিরুদ্ধেই বা নির্বাচন কমিশন বারবার হুঁশিয়ারি দিয়ে আসছিলেন এবং সেই এসআইআর কোনো কিছু তোয়াক্কা না করেই বাংলা কিন্তু এসআইআর কিন্তু হচ্ছে এবং রীতিমতো খসড়া তালিকাও সামনে চলেছে, দেখা দেখা যাচ্ছে নাম বাদ পড়েছে প্রায় আটান্ন লক্ষ। কিন্তু জানি কিন্তু প্রবল বিতর্ক শুরু হয়েছিল, চলছিল চর্চা এবং আমরা বারবার দেখেছি যে সিইও অফিস যে রয়েছে নির্বাচন কমিশন এ রাজ্যে কলকাতায় বারবার ঘেরাও ঘেরাও কিন্তু ডাক দিচ্ছেন শাসক দলের নেতারা এবং যেখানে অনেকটা দেখা যাচ্ছে যে শাসক দলের পন্থী বিএলওরা বা বিএলএরা সেই বিক্ষোভ কিন্তু চলছে। কিন্তু এর মধ্যে বিতর্ক অনেকটা কমলো কেন? তার প্রধান কারণ অন্য রাজ্যের ছবি কিন্তু সামনে এসেছে। রাজস্থানে এই খসড়া তালিকা যা প্রকাশিত হয়েছে সেখানে নাম বাদ গেছে প্রায় বিয়াল্লিশ লক্ষ, এর আগে আমরা বলেছি। কিন্তু এবার যেটা সামনে হচ্ছে Tamilnadu, যে তামিলনাড়ুতে ভোটার মোট ছ কোটি তেইশ লক্ষ, সেই তামিলনাড়ুতে বাদ গেছে সাতানব্বই লক্ষ নাম কিন্তু বাদ গেছে ভোটার তালিকা থেকে, যা যদি মোট ভোটের পনেরো দশমিক ছাপ্পান্ন পার্সেন্টেজ এবং যার মধ্যে মৃত ভোটার রয়েছে ছাব্বিশ লক্ষ প্রায় নব্বই হাজারের বেশি। অন্যদিকে স্থানান্তরিত ভোটার রয়েছে ছেষট্টি লক্ষ চার হাজার, অন্যদিকে দুই জায়গায় ভোটার তালিকার নাম রয়েছে এমন সংখ্যাও তিন লক্ষ আটানব্বই হাজার, অর্থাৎ মোট সাতানব্বই লক্ষ নাম কিন্তু ভোটার তালিকাতে বাদ গেছে তামিলনাড়ুতে, যেখানে কিন্তু নন বিজেপি অর্থাৎ বিজেপি শাসিত রাজ্য কিন্তু নয় তামিলনাড়ু, সেখানে রয়েছে অবিজেপি শাসিত রাজ্য। অর্থাৎ গুজরাট, মোদির গুজরাট, যে রাজ্যের দীর্ঘদিন মুখ্যমন্ত্রী ছিলেন দেশের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বা যে রাজ্য থেকে উঠে এসেছেন সেই গুজরাট, সেই গুজরাট ছবি কিন্তু সামনে এসেছে। সেই গুজরাটে মোট ভোটার চার কোটি পঁচানব্বই লক্ষ, সেই গুজরাটে এই খসড়া তালিকার সামনে আসার পর নাম বাদ গেছে তিয়াত্তর লক্ষ নাম কিন্তু ভোটার তালিকাতে বাদ গেছে। অন্যদিকে যা কিন্তু মোট ভোটারের চোদ্দো দশমিক চুয়াত্তর শতাংশ। এবং যদি আমরা বলি পাশাপাশি আরও যেটা রয়েছে তা হচ্ছে এর মধ্যে মৃত ভোটার রয়েছে আঠেরো লক্ষ এবং স্থানান্তরিত ভোটার রয়েছে একান্ন দশমিক ছিয়াশি লক্ষ এবং দুই।